মানিকগঞ্জ থেকে আইছেন। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। আজকে লাইভে কি দেখামু দেন তো? হ্যাঁ, কি দেখামু? এই বাইকটির দাম, মডেল ইয়ার, প্রাইস সমস্ত কিছু বলা হইব কিন্তু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা লাইভে যদি জয়েন থাকেন, ইতিমধ্যে 8 জন আইছেন, 8 লাখ আয়া পড়ছেন। 8 জন মানে 8 লাখ, ও 12 লাখ, 12 লাখ আয়া পড়ছেন। আলহামদুলিল্লাহ, 16 লাখ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রবাসী ভাইয়েরা, আমার কলেজের ভাইয়েরা, আমার দেশি ভাইয়েরা। আপনাদের আসলে লাইভটা চলাকালীন আপনারা যে অ্যাক্টিভ থাকেন সবসময়, আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের লাইভে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট হবে। শোনেন, আসতে আসতে কিন্তু ভিডিও ধামাকা। রাত্রেবেলা 10টা বুঝি না, 11টা 12টা বুঝি না, আজকে ভিডিও একটা আপলোড হবে। ভিডিও করছি, ব্লগ ভিডিও করছি, এটা এডিট করা বাকি রয়েছে, এডিটটা আমার নিজেরই করতে হইব। হ্যাঁ, ওদিকে আবার দেখেন ওই যে চান্টে মান্টে, এত মনে হয় যে কি আপনি কি কোন চ্যানেল আছেন?
Faruk Motors official
আপনি আছেন ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, মারছেন ঘুরাইয়া।
ইউটিউব চ্যানেলে।
আজকে সাক্ষী থাকবে না, আজকে খালি দাম হবে, কোনো কথা নাই। ওকে, আচ্ছা নেন তাহলে বিসমিল্লাহ করে 5টা ক্যামেরা নিয়ে নেই, শুরু করে দেই নাকি?
ওকে,
আচ্ছা, একটা চমক কিছু দেওয়া যায়?
অবশ্যই
হ্যাঁ, আজকে দুইটা ডোলে এক লগে পিটামু।
একেবারে লন।
হ্যাঁ, এটা দিয়ে দিবেন?
হ্যাঁ, এই যে এফজেড ভার্সন 3 একেবারে কোরবানি দিয়ে, হ্যাঁ কোরবানি শেষ না।
এটা দিয়েই মুরগি গেড়ে জমা দিবেন আজকে? মুরগি এটা জমা দিবেন আজকে? মুরগি হ্যাঁ কুরবানি দিয়ে দেবেন এটা রে। 22-এর মডেল, 2 বছরের কাগজ, এই দেন 3D logo. হ্যাঁ, এটা বলে কুরবানি দিয়ে দিব কিতেছে, কথা বলছেন? দেখাইলাম কিন্তু ভালো করে উস্তাদ। কয়টা, কত দাম?
এটার দাম 2 লাখ, 2 লাখ,
হ্যাঁ, নাটোর থেকে দেখতে থাকবে। হ্যাঁ, 2 লাখ, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90, ইয়ে শিওর?
2 লাখ, 2 লাখ, 1 লাখ 90। হ্যাঁ দিয়ে দিছি 1 লাখ 90-তে। হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, শিওর, একেবারে শিওর, ফাইনাল 1 লাখ 90।
হ্যাঁ শিওর, একবার শিওর, ফাইনাল ভাই 1 লাখ 90। এই যে নেবেন 1 লাখ 90।
হ্যাঁ দিয়ে দিছি।
আজকে কিন্তু ভাগাভাগি দাম হইব, কথা বলছে।
এই যে জিক্সার এসএফ,
এই যে আব্দুল্লাহ কিন্তু, এই যে আব্দুল্লাহ কিন্তু আছে ইউটিউব থেকে, আর আমি আছিলাম ফেসবুক পেজ থেকে, দুজনে দুজনে চালাইতে আছি। এই S23 ultra, S25 ultra, দুটো দিয়ে দুটো চলতে আছি নাকি?
এই যে জিক্সার এসএফ FI ABS, হ্যাঁ
আমার আইতে দেন আগে রায়ন, আপনি Gixxer আছে দেন, কি দেন দেখতেছি আমি। কোনটা ব্ল্যাকটা ধরেন, ব্ল্যাকটা ধরেন।
ব্ল্যাকটা, এটা তো সোনা।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন ব্ল্যাক কালার।
হ্যাঁ একেবারে এক পিস আছে, এক পিস, এক পিসে।
হ্যাঁ, এক পিসি আছে। কয়টা দাম দেবেন গন?
এটার প্রাইস 1,75,000, 1 লাখ 70, 1 লাখ 65, 1 লাখ 60।
1 লাখ 70, 1 লাখ 65, 60, 1 লাখ 60 হইব?
আজকে যদি গাড়ি না নিতে পারেন শেষ।
1 লাখ 60 হইব?
1 লাখ 60।
হইব?
কয়ে গেছে দেই নাই, কয়ে গেছে দেই নাই।
হ্যাঁ, দিয়ে দিলাম আজকে, আজকে অফার দিয়ে দিলাম।
হ্যাঁ এবার দিয়েছি আজকে, আজকে আবার দিয়েছি।
এইপরে আইন FI ABS, 13 টাকা করে গাড়ি রাখছে, দেখছেন?
Gixxer আছে FI ABS, FI ABS,
FI ABS, FI ABS 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, একেবারে ইনটেক প্যাকেটের চাকা দেখাই দেই, দেখছেন?
চাকা দুটো নতুন, একেবারে পুরা ইনটেক, দামি চাকা।
চাকা দেখা দিলাম।
হ্যাঁ
কয়টা দাম?
দিয়েছিলাম তো 2,40,000, 2,35,000, 2,30,000।
কত? 2,30,000, 2,30,000 ফাইনাল চ্যালেঞ্জ করে দেবেন, ধামাকা প্রাইস।
আজকে চ্যালেঞ্জ পাইছে, চ্যালেঞ্জ অকল্পনীয়, অকল্পনীয়।
এইটা কি রে?
এই যে ফোরভি এসকানেট এবিএস,
আহাই, এই তরিজা মোল্লা বাড়ি তল্লাবাজ মিলাই কথা ঠেসেস কুত্তে বেঁধে করে সর্বনাশ। এটা কি রে?
পাওয়া যায় না এসকানেট এবিএস।
হ্যাঁ, এবিএস একেবারে মাল টুটা কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
ওই একজনের প্রাইস দেয় 1,75,000 70। আমরা কইছি আমাকে এত দেওয়া লাগবে না, আমরা লাভ কম করি।
হ্যাঁ হ্যাঁ, চাকা তো খারাপ লম্বা আছে দেখা যায়।
ওই কইছিলাম 1,65,000, সেও দেওয়া লাগবে না। কইছি 1,60,000 দিয়েন, 1,60,000।
হ্যাঁ, আয় হায়, কত? 1,60,000।
হ্যাঁ, না আইলে পরে আরো কম নিমু, আরো কম।
হ্যাঁ হয়েছে, শিওর? আর কম দেবো? ডিসকাউন্ট কত?
হ্যাঁ, কত?
কত দেবেন ডিসকাউন্ট? হ্যাঁ, 55, 1,55,000।
5,000। 1,55,000,
এই যে এবিএস দেখে লন, বাটপারি নাই, সিটারি নাই, দেখে লইছেন?
1,55,000।
দেখছেন নি?
ডিস্ক দেখছেন, ডিস্ক কি মোটা,
ডিস্ক দেখছেন? এই
একেবারে।
দেখছেন, একেবারে খাই খেয়ে মাল, আর পুরো রসমালাই। হ্যাঁ হ্যাঁ, টাটকা ভাগ্য করলে রসমালাই নাকি?
এরা জানে যারা ফোর বি আবার যারা আছে তারা চেনে ফোর বি কি জিনিস।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এই যে এমটি 15, হ্যাঁ এমটি 21-এর মডেল এমটি 3,10,000, 3,05,000, 3 লাখ।
আচ্ছা, এখানে আপনাদের কি আছে? বাইক আছে নি? এমটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিবেন?
আর আমাকে দেওয়া লাগবে না। আর 2,95,000, 2,90,000, আর 2,85,000, 2,85,000।
2,90,000, 85, 2,85,000 টাকা। এই 21-এর মডেল, 2 বছরের কাগজ, কোন ব্যাটের পাড়া থাকলে কয়ে দিন, লাগলে বেচছেন, দেখবেন আমরা লাভ হইলে আমার শোরুম, আমার কাস্টমার বাইরে হইব নাকি?
হ্যাঁ, একটু কমেন্টে জানেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার নেক্সট ব্র্যান্ডেড ভাই, এটা সকার দেন, ডিস্ক দেন, চাক্কা দেন, দেখছেন?
তারপর এই যে ব্যান্ডিট 22-এর মডেল এবিএস, চাক্কা দেখছেন এটা, আবার ডিস্কটা লাগাইছে কি খানদানি ডিস্ক।
হ্যাঁ, একেবারে খাড়া খাড়া, দেখছেন কি এটা? এটা ব্র্যান্ডেড।
আবার শক আপনারা দেখছেন ভাই, গোল্ডেন, গোল্ডেন
আর একবারে কি গোল্ডেন, মানে যে সামনে দেখেন, দেখছেন?
পুরো একের 22-এর মডেল, 22-এর, 22-এর, 22-এর।
একবারে একের মাল 22-এর, একবার রিয়েল 22-এর মডেল, একেবারে রিয়েল 22-এর মডেল।
হ্যাঁ,
মাত্র প্রাইস কত?
রিয়েল 22-এর। গাড়ির দাম আছে 3 লাখ, লাগবো না 3 লাখ, 2 লাখ, 2,90,000, 2,85,000, 2,80,000, 75, 2,70,000, 2,70,000।
কত? 2,90,000, 85, 80, 75, 70, 2,70,000। হ্যাঁ, ব্যান্ডেড 2,70,000 রিয়েল।
আচ্ছা, তারপরে এই যে এবিএস 22-এর মডেল, 22-এর, হ্যাঁ 22-এর মডেল, হ্যাঁ মিরপুর বিআরটি নাম্বার, 3,50,000, আরে লাগবে না 3,50,000, 3,20,000, 3,10,000, 3 লাখ 60,000 টাকা ডিসকাউন্ট।
এই যে জিএসএক্সআর এবিএস 22-এর মডেল, 59 সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, 2 বছরের কাগজ। হ্যাঁ, 20, 10, 3 লাখ, 3 লাখ টাকায়, 3 লাখ টাকায় এবিএস জিএসএক্সআর 22-এর মডেল 3 লাখ।
এবিএস জিএসএক্সআর 3 লাখ।
ওকে, জিএসএক্সআর আরো একটা, হ্যাঁ, 21-এর মডেল, 21-এর মডেল, নন এবিএস, দেখাইতে পারতেছি না, কষ্ট লাগতেছে মনটার ভিতরে।
চিন্তা করেন আছে কিনা জানান, কমেন্টে জানান পাওয়া যায় কিনা এই প্রাইসে জানান। হ্যাঁ জিএসএক্সআর 2 বছরের কাগজ, নন এবিএস, আবার মোট করা আছে, দেখছেন মোট করা আছে।
হ্যাঁ, 3 লাখ, দাম কত?
আবার এই যে দেখেন, এই যে চাকা নতুন।
3 লাখ, 2,95,000, 90, 85, 80, 2,80,000, 2,80,000।
হ্যাঁ, কি এর 3 লাখ, 2,95,000, 2,90,000, 2,85,000, 2,80,000 আছে। 21-এর মডেল দিয়েছে স্যার 2,80,000 দিচ্ছি।
আজকে দাম শুনবেন আর চেহারের পায়া ভাঙবেন। কি করতে আছি এখন তোরা বাইক কিনতে পারতেছি না, যে যেখান দেখেন কোনো কথা নাই। এই যে 30 সিরিয়াল, হ্যাঁ 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ডুয়াল চ্যানেল এবিএস, একেবারে খানদানি।
এই যে 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, ভাইরাল ভাইরাল, 23-এর রেজিস্ট্রেশন, একেবারে একের গাড়ি, পুরো নতুনের মতো।
কত? 4 লাখ 95, 90, 85, 80, 3 লাখ 80।
হ্যাঁ না না বেশি নেই না, ফারুক হচ্ছে কম দামে দেয়। 85, 80, 80, 3 লাখ 80।
আর 62, 3 লাখ 80।
গাড়ি কিনবেন পুরান বাসায় নিয়ে দেখবেন নতুন, এক কথায়।
হ্যাঁ এবার ব্ল্যাক কালার, চমলক্ষ কালার, দুইটা উঠবো নাইগা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, পুরা চমলক্ষ, চোখ কপাল উঠবো এবার। হ্যাঁ দিয়া দিম আজকা 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 65, 3 লাখ কি আর 65, 3 লাখ 55, 50, 3 লাখ 50।
কত? 60, 65, হ্যাঁ 55, 50, 3 লাখ 50 কেরা, 3 লাখ 50 কেরা, 3 লাখ 50 কেরা।
দেখছেন গাড়ি, এই ভিডিওতে যেরকম দেয় আজ পরে আরো চমক দেখবে, আরো আরো আরো।
চলবো আবার জিগায়। এবারে কি আছে?
21-এর মডেল, একদম Indian version,
2 বছরের কাগজ, dual channel ABS, BS6, Shah গোরালাল।
BS6। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, আর রাখবো না, ধীরা দড়ি ছেড়ে দেন।
প্রাইস কত রাখবো না? 3 লাখ 60, 55, 50, 3 লাখ 50, 45, 45, 40।
3 লাখ 60, 3 লাখ 55, 50, 3 লাখ 50। গাড়ির সাউন্ড ইনটেক করেছে। 3 লাখ 45, 3 লাখ 40।
হায় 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 রে, আজকে বাইকের দাম।
চাকা দেখছেন ভাই, চাকা পানি দাও, পানি।
হ্যাঁ আফসোস আফসোস।
আফসোস আফসোস। এই যে অফিসিয়াল একটু এক্সমোশন, হুন্ডা এক্সমোশন।
কেডা এটা? কেডা? হায় হায়, আর চাক্কায় বলে 36,000 টাকা দাম, চাক্কা বলে 36,000 টাকা দাম।
এই যে এটি চালা রাজারা, রাজা রাজা ভাই, রাজার একটা দাম আছে না, রাজা।
হ্যাঁ আসলে রাজা তো রাজা, হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, রাজা তো রাজা।
হ্যাঁ রাজা তো রাজা, বাঁচলে ওলা রাজা।
রাজা ফকির হইলেও রাজা, বড় হইলেও রাজা।
7.5 লাখ মার্কেটে, 7.5 লাখ, 4 লাখ 50, আর 4 লাখ 40, তাহলে আরো কম, 4 লাখ 30, 4 লাখ 30।
হ্যাঁ কত? 4 লাখ 50, হ্যাঁ 4 লাখ 40, 4 লাখ 40, 4 লাখ 30। চলবো দৌড়াইব অফিসিয়াল আর 5 3।
দৌড়াইবো অফিসিয়াল 24-এর না 23-এর, 23-এর গাড়ি, 23-এর নতুন গাড়ি, নতুন 4 লাখ আর 3 লাখ 90, 3 লাখ 90, 3 লাখ 90।
হ্যাঁ 23-এর মডেল, 2 বছরের কাগজ, 4 লাখ 90, 3 লাখ 90, 3 লাখ 90। পাশেরটা অফিসিয়াল এসিআই মোটরসের, একদম খানদানি, চমলক্ষ চাক্কা দেখাই।
এই যে একদম সুপার ফ্রেশ। টাকা দেখছি দাগ আছে, ওই যে দাগ দেখা যায়।
দেখছেন দেখছেন চাক্কা?
হ্যাঁ কত?
হ্যাঁ দুধের দোয়া গাড়ি 3 লাখ 80, একদম 3 লাখ 80।
3 লাখ 80, 3 লাখ 80।
22-এর মডেল unofficial.
এই যে আর 1 5 S S S S.
দেখছেন নি?
হ্যাঁ পুরা নতুন ওয়ান সিটের বাইক।
দেখছেন? দাম কত? 70, 70।
কত? 70, 3 লাখ 70, 3 লাখ 65, 3 লাখ কত?
আচ্ছা 65, 60, 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 60।
3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 60 বাইক।
চলবনি?
হ্যাঁ দৌড়াইবো।
নেক্সট কি?
এই যে পুরা আনকমন, দাম থাকবে আনকমন।
হ্যাঁ, সিরিয়াল কত?
56।
56, 21-এর মডেল।
হ্যাঁ, 22-এর স্টেশন, 2 বছরের কাগজ করা, 3 লাখ কি আর 50, 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ 35, 3 লাখ 30, 3 লাখ 30-এ 22-এর গাড়ি দৌড়াইবো।
কত? হ্যাঁ, কত দাম? 3 লাখ 50, 40, 35, 30, 3 লাখ 30। চলবনি? হ্যাঁ, ধরে।
এই যে ইন্দোনেশিয়ান পুরো নতুন গাড়ি, নতুন না হলে গাড়ি নিতে হইব না।
নেক্সট ভাই, একদম চিতাবাঘ, চিতাবাঘ, একদম চিতাবাঘ।
গাড়ি দেখছেন,
হ্যাঁ, রাজার রাজা, চিতাবাঘের রাজা, তেজি ঘোড়া।
তেজি গাড়ি, তেজি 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 ঘোড়া।
আচ্ছা যাই হোক, কত দাম?
হ্যাঁ, বাম্বেল বি 4 লাখ, 3 লাখ 95, 3 লাখ 90, যে 3 লাখ 85, 3 লাখ 85 দিয়ে যে গাড়ি নেবেন, কইবেন একটা গাড়ি নিছি।
4 লাখ, 3 লাখ 95, 90, ফাইনাল এন্ড ফিক্সড 85, 3 লাখ 85, 3 লাখ 85। এই যে বাম্বেল বি, কেডা?
Bumble bee, bumble T, bumble bee, bumble T, bumble T, দুইটা।
Bumble T, bumble bee, bumble T, এটা হলো বাম্বেল বি, এটা হলো বাম্বেল টি, দুইটা যেটাই নিবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে যেটা বেচবো আজকে, যেটা বেচবো।
দেখছেন ইন্দোনেশিয়ান, তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান, এই তিনটাই। হ্যাঁ, যেটা বেচবো 3 লাখ 70 করে, 3 লাখ 70 করে, সারিয়া দেবা কেন বাসি 3 লাখ 70 করে।
হ্যাঁ, 3 লাখ 70, 3 লাখ 70 করে যে যেটা নেন। গরু দুইটা আছে।
স্টারে কি ঠাডা বসে নাকি?
হ্যাঁ না আছে তো, আছে আছে।
আমি স্টার ফ্যান নাই, স্টার ফ্লাওয়ার নাই, স্টার ফ্যান নাই না, লাইভে হয় নাই।
ওই এখন আহে নাই লাইভে, আইলে পরে বলে দিব। হ্যাঁ, আর ওয়ান এম
এটি কি? আরে পদ্মার রূপালী ইলিশ বেটা, আর এমদা পদ্মার রূপালী ইলিশ।
টাটকা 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 টাটকা।
হ্যাঁ, দাম কমো?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান এবিএস, ইন্দোনেশিয়ান এবিএস, এবিএস কত দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ, এবিএস দামাদামি করি না, একদম কয়ে দেই, কয়ে দেবো 4 লাখ 80, একদম 4 লাখ 80।
4 লাখ 80, 4 লাখ 80 দিয়া দিছি।
BS7 4 lakh 80,
বিএস 4 লাখ 80, Indian নেন ইন্দোনেশিয়ান 4 লাখ 80 করে, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80
BS7 4 lakh 80, 4 lakh 80, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80। BS7 4 lakh 80, Indonesian BS6 4 lakh 80।
BS. আচ্ছা, 23-এর গাড়ি ব্ল্যাক ডায়মন্ড, কোনটা?
যার যেটা লাগে। হ্যাঁ, এটা কে রে? এই খালতো ভাই কে আবার?
এটাই তো, এইটা ডিলাক্স।
এটা কি রে? কবে আইছে?
এই তো আইসে আগে দাওয়াত খাইতেছে, দাওয়াত।
খাইছে আমারে, দেখছেন নি? দাওয়াত খেতে আইছে, দেখছেন?
হ্যাঁ, ওইটা দাম দিলে যামুগা, একেবারে দাম কমাই দিলে যামুগা না।
হ্যাঁ, যাইবো গা, কম দিলে যাবো গা, থাকবো না তো। গোল্ডেন, দেখছেন নি?
হ্যাঁ,
হ্যাঁ, যাইতে পারছি, পারছি।
ওই কয় 2 লাখ 20, 2 লাখ 20 কয় আর কি, 2 লাখ 10, 22-এর মডেল ডিলাক্স 2 লাখ 10, একের ফাইনাল।
2 লাখ 10, 2 লাখ 10 ফাইনাল, 2 লাখ 10 ফাইনাল। চলবো নি?
দৌড়াইবো।
কালা গোড়া, কালার ঘরে কালা, ব্ল্যাক ডায়মন্ড কালা, ইন্দোনেশিয়ান কালা।
এই যে বসে সেই কালা, পুরার বংশ কালা, একেবারে এক পিস।
হ্যাঁ, 23-এর মডেল, 2 বছরের কাগজ, দাম কত?
হ্যাঁ, চকমক দিয়া যান 5 লাখ 20, 5 লাখ 20, 5 লাখ, 5 লাখ 20,000 ডিসকাউন্ট, 5 লাখ।
হ্যাঁ, 5 লাখ, একদম 5 লাখ, একদম 5 লাখ, 5 লাখ। চলবনি?
দৌড়াইবো।
এটা কেনা?
WGB পাওয়া যায় না রাস্তায়।
Edition one test, showroom paper, ABS, 23-এর model, 5 লাখ, 5 লাখ।
কোনটা? ABS, ABS Indonesian, 7.5 lakh বলে মার্কেটে, 5 লাখ, 5 লাখ।
পাশেরটা এবিএস, 22-এর মডেল, 2 বছরের কাগজ।
এই যে নাম্বার করা, ঢাকা নাম্বার করা, সাদা সাদা।
হ্যাঁ, এটাও 5 লাখ, 4 লাখ 95, 90 ফাইনাল 90।
5 লাখ, 4 লাখ 95, 4 লাখ 90। এই যে 23-এর গাড়ি।
হ্যাঁ, বাম্বের পি,
আর এই যে সিরিয়াল নাম্বার দিচ্ছেন 1100, পুরো ভিআইপি গাড়ি, ভিআইপি, পুরো নতুন গাড়ি, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, আর তার মানে 23-এর মডেল, এই 11,000 কিলোমিটার রান করা, ইন্দোনেশিয়ান, দেখছেন নি?
হ্যাঁ পুরাই আগুন।
চমলক্ষ, 4 লাখ 90, 4 লাখ 90 হয়েছে নি?
4 লাখ 90, 4 লাখ 90। আইলে তো একটু কম রাখা যাবো।
4 লাখ 60, পরের ডা 4 লাখ 60, 22-এর মডেল, 4 লাখ 60, 4 লাখ 50, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান।
4 লাখ 60 পাশেরটা। পরেরটা 2 বছরের কাজ করা, ইন্দোনেশিয়ান, 4 লাখ 50, 4 লাখ 50। এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা গ্রেজি বেলি, গ্রেজি বেলি, পুরাই কালা, সম্পূর্ণ কালা একেবারে।
এটা কেডা? গ্রেজিবেলি, কালার ঘরে কালা, উরা দুরা কালা, একেবারে জাত কালা। দাম কম তো, কত দেব রে?
কত দিয়া দেন? 5 লাখ, 5 lakh, 5 lakh,
B4 5 lakh. আচ্ছা যাক, 5,000 টাকা কম নিবো।
4 লাখ 95, 4 লাখ 90, 4 লাখ 90।
আচ্ছা আরো 5,000 কম নিবো, 4 লাখ 90। পাশে কেডা?
কই জিপিএক্স যেমন নাকি এটা কারিশমা?
কারিশমা কাপুর আইসেনি?
হ্যাঁ আইছে তো, পুরো নেটওয়ার্ক আইছে।
দেখছো আইসে।
24-এর মডেল, দেন কত?
দাম কত?
3 লাখ 20, 3 লাখ 10, নতুন গাড়ি 3 লাখ 10।
3 লাখ 10, 3 লাখ 10। পাশেরটাও তো কারিশমা, দাম কত?
কারিশমা দিয়া দেন কত?
3 লাখ, 2 লাখ 90, 2 লাখ 80, 2 লাখ 80 হাজার টাকা।
3 লাখ, 3 লাখ, 2 লাখ 90, 210 সিসির বাইক, 2 লাখ 80 হাজার,
এ 4 লাখ 90 হাজার টাকার বাইক, 4 লাখ 90 হাজার টাকার বাইক।
2 লাখ 80 হাজার। এই কোনটা কারিশমা কাওয়াসাকি, আর দিয়ে দিছি 2 লাখ, 2 লাখ, একদম বরাবর 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
কাওয়াসাকি 4 লাখ 90 হাজারের বাইক, 2 লাখ, একদম 2 লাখ। কাওয়াসাকি নিনজা 2 লাখ, 2 লাখ। এটা কেনা?
এই গাই অস্ট্রেলিয়ান গাই, ডিউক ডাউক, কেটিএম ডাউক, দিয়া দেন 3 লাখ, 2 লাখ 95, 2 লাখ 90।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গাই, চান্ডে মান্ডে, চান্ডে মান্ডে ক্রস করে কত? 3 লাখ, 2 লাখ 95, 90। চলবনি দৌড়েব।
দৌড়াবো কেটিএম ডাউক ভাইরাল গাড়ি, সবাই চিনে এক নামে চিনে।
হ্যাঁ চেনে? আচ্ছা চিনলে তো ভালো। কত হইলো কত তা না। এই সামনে আয়, এই দে আমার দে।
হ্যাঁ এই যাইছি তো, হ্যাঁ যাইছি তো, এই যে।
দেয়ছস, দেয়ছস তো, দেয়ছস আমারে। আচ্ছা আমার দেখাইতেছে, কথা বলছেন ইউটিউব থেকে আমার দেখাইতেছে। আরে কি মজা, এক সময় ক্যামেরার সামনে গেলে আরে আমার ভিডিওতে এই টিভিতে দেখাইব রে, এই আমারে মোবাইলে দেখাইব রে, কি যে একটা মজা আনন্দ। আরে আর নিজে ভিডিও করতে মন চায় না, কি করবো রে ভাই, এত ব্লগ জীবনে করছি, করতে মন চায় না। আচ্ছা কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই লাইভটা দেখছেন বা গাড়ির প্রাইস মডেল ইয়ার জানছেন, একটা জিনিস বলতে পারি না, সেটা হলো গাড়ির কিলোমিটার। দু একটা গাড়ি যেটা জানা ছিল সেটা বলছি, আর যেটা জানা ছিল না সেটা বলতে পারি নাই। আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আসলে লাইভটা অনেক লম্বা হয়ে যায় বিদায় আমরা কিলোমিটারটাও বলতে পারি না। সংক্ষেপের জন্য আমরা গাড়ির দামটি মডেল ইয়ারটি বলে দিলাম। আসবেন ফারুক মোটরস শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন ইনশাআল্লাহ। দাদা আজকের মতন লাইভটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।